নমস্কার। সুকুমারের সাতকাহনের আজ দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব শেষ করেছিলাম হযবরলার সামান্য কিছু কথা বলে। আজ সুকুমারের সেই অমর সৃষ্টির আমার দৃষ্টিভঙ্গিতে আপনাদের সামনে ব্যাখ্যা করার চেষ্টা করব। তার আগে বলে নিই, সুকুমার রায় সম্পর্কে বিখ্যাত মানুষদের কিছু উক্তি এই প্রসঙ্গে বলা খুব প্রয়োজন। সুকুমার আগাপাশতলা সাবালক পাঠ্য, কথাটা বলছেন কে? বুদ্ধদেব বসু। রবীন্দ্রনাথ আরেক পা এগিয়ে গিয়ে বলছেন তার মধ্যে একটা বৈজ্ঞানিক সংস্কৃতির গাম্ভীর্য ছিল, তাই তিনি খেলার ছলে নিজেকে মেলে ধরতে পেরেছিলেন। সৈয়দ মুজতবা আলী বলছেন আরও একটু এগিয়ে যে সুকুমার যে হাস্যরসিক হিসেবে শ্রেষ্ঠ সে বিষয়ে কারুর কোনো সন্দেহ নেই, কিন্তু তার মতন লেখা আমি রাশিয়ান, ফরাসি, জার্মান, ইংরেজি কোনো ভাষায় খুঁজে পাইনি। আমি অনেক গবেষণা করার পরেই এই কথাটা বলছি। সেই সুকুমার রায় যার হযবরল এক অমর সৃষ্টি, সেই হযবরল নিয়ে এখন কিছু কথা আপনাদের বলি। যে হযবরল শুরু হচ্ছে একটা স্বপ্ন দৃশ্য দিয়ে এবং শেষ হচ্ছে স্বপ্নভঙ্গের পর বাস্তবের কঠিন জমিতে। এই পুরো বিষয়টা নিয়ে বলার আগে তার প্রেক্ষাপটটা একটু বলে নেওয়া প্রয়োজন। হযবরল প্রথম প্রকাশিত হয় সন্দেশ পত্রিকায় 1315 বঙ্গাব্দ জ্যৈষ্ঠ থেকে শ্রাবণ সংখ্যার মধ্যে ধারাবাহিকভাবে, অর্থাৎ 1922 সাল মে থেকে সেপ্টেম্বর এই সময়কালের মধ্যে। এই সময় যদি আপনি পৃথিবীর দিকে বা ভারতের দিকে বা আমাদের নিজেদের দিকে তাকান, তাহলে কতগুলো জিনিস দেখতে পাবেন। প্রথমত, প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছে, জালিয়ানওয়ালাবাগ ঘটে গেছে, ভারতবর্ষের বাতাবরণে এখন রীতিমতো বারুদের গন্ধ, অসহযোগ আন্দোলন সাড়া জাগিয়ে শুরু হয়েছে এবং তা প্রত্যাহারও করা হয়েছে।
ওদিকে সুকুমারের নিজের জীবনেও কিছু সংকট এসেছে। ব্রাহ্ম সমাজের সঙ্গে তার সম্পর্ক এখন আর ঠিক আগের মতো নেই। যে সমাজের ছাত্র শাখার সম্পাদক ছিলেন তিনি দীর্ঘদিন, সেই শাখার সঙ্গে তার আর কোনো সম্বন্ধ নেই। তার নিজের জীবনেও এক গভীর বিপদ ঘনিয়ে আসছে। তিনি দুরারোগ্য অ্যাপোপ্লেক্সি বা কালাজ্বরে আক্রান্ত, যে রোগের কোনো চিকিৎসা তখন হয় না। প্রতিদিন মৃত্যুর পদধ্বনি তিনি শুনতে পাচ্ছেন। এই সমস্ত কিছুর প্রচ্ছন্ন প্রভাব পড়েছে তার লেখার মধ্যে, হযবরল এবং আবোল তাবোল দুটোর মধ্যেই। এর সঙ্গে যুক্ত হয়েছে আরও একটা বিষয়। প্রেসিডেন্সি কলেজ থেকে তিনি কেমিস্ট্রি এবং ফিজিক্স দুটোতেই অনার্স পেয়েছিলেন। আদ্যন্ত বিজ্ঞান মনস্ক মানুষ ছিলেন। আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব বা থিওরি অফ রিলেটিভিটি আর নিউটনের গতিসূত্র লজ অফ মোশন, এই দুয়ে মিলে তার মনে এক কিছু তুমুল দার্শনিক প্রশ্নের জন্ম দিয়েছিল। এই সংস্কৃতির বৈজ্ঞানিক গাম্ভীর্য আর বালকের স্বাভাবিক প্রাণোচ্ছলতা, এই দুইকে এক অসম্ভবের ছন্দে তিনি বেঁধে দিয়েছিলেন এই হযবরলের মধ্যে। এই হযবরলের মধ্যে তিনি আপেক্ষিকতার কথা প্রথম নিয়ে এলেন প্রথম চরিত্রটির মুখ দিয়েই, বেড়াল, যে আসলে ছিল রুমাল। সে নিজের পরিচয় দিতে গিয়ে বলছে, বেড়ালও বলতে পারো, রুমালও বলতে পারো, চন্দ্রবিন্দুও বলতে পারো। অর্থাৎ তুমি যখন জেগেছিলে তখন রুমাল, সেটা ঠিক। ঘুমের মধ্যে তুমি দেখছো বেড়াল, সেটাও ঠিক। আবার আমি যদি হঠাৎ করে নেই হয়ে যাই তখন নামের আগে চন্দ্রবিন্দু, সেটাও ঠিক। তাই কখন কোন পরিস্থিতিতে তুমি আমাকে কিভাবে দেখছো সেইটাই আমার পরিচয়, সবটাই আপেক্ষিকতা। আর এই সূত্র ধরে চলে আসে গেছো দাদার কথা। গেছো দাদা সে এক এমন চরিত্র যার কাছে সমস্ত দুরূহ প্রশ্নের সমাধান পাওয়া যায়, কিন্তু মুশকিল হলো তাকেই কোথাও পাওয়া যায় না। তার খোঁজে যদি তুমি উলুবেড়েতে যাও, শুনবে মতিহারিতে আছে, মতিহারি গেলে শুনবে সে আর রামকৃষ্ণপুরে আছে, সেখানে গেলে শুনবে সে কাশিমবাজারে আছে। ফলে তার এই পিছলে যাওয়া চরিত্রটিকে সুকুমার তুলে ধরেছেন, সে কিন্তু কোনো অবাস্তব চরিত্র নয়। অসহযোগ আন্দোলন যে সমস্ত নেতাদের জন্য প্রত্যাহার করা হয়েছিল, তারাও কিন্তু পিছলে বেরিয়েছেন সাধারণ মানুষের নাগালের বাইরে। তবে সেটা যে শুধু তখনই হয়েছে তা নয়, সেই ট্র্যাডিশন সমানে চলিতেছে। আজও মাঝে মাঝেই কোনো কোনো রাজনৈতিক নেতাকে আমরা গুপ করে গায়েব হয়ে যেতে দেখি, আবার 6-7 বছর বাদে ভুস করে ভেসেও উঠতে দেখি। তবে এ স্বভাব যে শুধু রাজনীতির নেতাদের সেটা বলা তো ঠিক হবে না, এরকম গেছো দাদা চরিত্র আমরা সবসময়ই দেখতে পাই। একটা গল্প বলি, শুনে দেখুন।
প্রখ্যাত সাহিত্যিক, একসময় তিনি আমার প্রতিবেশী ছিলেন, আনন্দলোকের সম্পাদক ছিলেন, আজ তিনি এই পৃথিবীতে নেই, দুলেন্দ্র ভৌমিক। তিনি কিশোর কুমারের একটা সাক্ষাৎকার নিতে বম্বে গেছেন। সম্ভবত রাধা স্টুডিওয়ে তাদের দেখা হয়েছে। কিশোর কুমার বললেন যে হ্যাঁ, আপনি অপেক্ষা করুন, আমি রেকর্ডিং করে এসে আপনার সাথে কথা বলছি। দুলেন্দ্রবাবু রিসেপশনে বসে অপেক্ষা করছেন এবং অপেক্ষা করতে করতে ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে। প্রায় 2-2.5 ঘন্টা বাদে স্টুডিওর একজন এসে জিজ্ঞেস করলেন যে আপনি কি কারোর জন্য অপেক্ষা করছেন? তো উনি বললেন যে হ্যাঁ, কিশোরদা ভেতরে রেকর্ডিং করতে গেছেন, উনি আমাকে অপেক্ষা করতে বলেছেন। সে লোক চোখ কপালে তুলে বলল, দাদা রেকর্ডিং? হ্যাঁ, তো রেকর্ডিং আছে দাদার, কিন্তু সে তো এখানে না, কলকাতায়। তিনি তো ওদিককার গেট দিয়ে বেরিয়ে কখন কলকাতা চলে গেছেন। এবার বলুন, গেছো দাদা কি শুধু কল্পনায় থাকে? বাস্তবেও তাদের দেখা যায়। তা তারপরে তারা গেছো দাদার সঙ্গে দেখা করো কি করে? সে অনেক হাঙ্গাম। প্রথমে দেখতে হবে দাদা কোথায় কোথায় নেই, তারপর হিসেব করে দেখতে হবে দাদা কোথায় কোথায় থাকতে পারে, তারপর দেখতে হবে সেখানে দাদার খোঁজ করতে গেলে দাদা তখন কোথায় থাকবে, তারপরে এই তারপরের আর কোনো শেষ নেই। সব মিলিয়ে গেছো দাদা এক রহস্যময় চরিত্র, রাজনৈতিক নেতাদের মতো। আর যদি বিজ্ঞানের ভাষায় দেখি, আপেক্ষিকতা তত্ত্ব অনুসারে পরম সত্য বা অপরিবর্তনীয় সত্য বলে কিছুই নেই। তবে রিলেটিভিটির কথা যখন উঠল তখন তাই নিয়ে এক চরম মজা করে গেছেন। ঠিক এর পরেই যখন আসবে কাক্কেশ্বর কুচকুচে, সে বলছে 7 দুগুণে কত হয়? 14। হয়নি, হয়নি, ফেল, আলবাত হয়েছে। 7 দুগুণে 14, 3 7 21। কাক্কেশ্বর মানবে না। সে পেন্সিলটা ঠোঁটে নিয়ে খানিকক্ষণ কি যেন ভাবল, তারপরেই স্লেটের উপর খসখস করে লিখে বলল 7 দুগুণে 14 4, হাতে রইল পেন্সিল। তাহলে যে বললে 7 দুগুণে 14 হয় না? সব সময় হয় না। আমি যখন তোমায় প্রশ্নটা করেছি তখন 7 দুগুণে ছিল 13 টাকা 14 আনা 3 পাই। আমি যদি ধাঁ করে সেটাকে লিখে না ফেলতাম তাহলেই হয়ে যেত 14 টাকা 1 আনা 9 পাই। কি আজগুবি কথা বলছো! 7 দুগুণে 14 10 মিনিট আগেও যা, 10 বছর পরেও তাই। কাক্কেশ্বর তো শুনে মহা অবাক, বলে সে কি তোমাদের দেশে সময়ের দাম নেই বুঝি? সময়ের দাম, ছোটবেলা থেকেই সময়ের দাম নিয়ে কত গুরুজনের কাছে কত কথাই শুনেছি। আমার মা প্রায়ই বলতেন, আমাকেই বলতেন, সময় বহিয়া যায় নদীর স্রোতের ভাই, যে জন বোঝে না তারে দিক শত দিক তাই। কিন্তু সময়কে টাকা দিয়ে মাপা এ সুকুমার রায়ের নিজস্বতা। যেমন দেখুন, আজকে মানুষ কিন্তু সময়কে টাকা দিয়েই মাপছে। সুকুমার টাকাকে মেপেছেন সময় দিয়ে, একটু উল্টো পথে ঘুরিয়ে। আজ আমরা কিন্তু সবাই এক একজন মূর্তিমান কাক্কেশ্বর কুচকুচে। আমরা সবাই আমাদের ছলচাতুরি দিয়ে নানান রকমের ফন্দি ফিকির করে সময় জমাই, তারপরে এক সময় বেড়াতে টেড়াতে গিয়ে সেই সময় খরচা করে আসি। কিন্তু কাকেশ্বরেরও তো একই অবস্থা, সেও তো তার জমানো সময়ের অর্ধেকটা বাজে কথা বলে খরচা করে ফেলেছে। এইভাবে এক জটিল বৈজ্ঞানিক দার্শনিক তত্ত্বকে চমৎকার সংলাপের মোড়কে বেঁধে তিনি পরিবেশন করলেন। তো আমার মনে হয় যে এইটা যখন তিনি লিখছেন তখন তার মাথায় অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড কাজ করেছে। সেখানে ম্যাড হ্যাটার চরিত্রটির কথা ভাবুন, যার কাছে একটা ঘড়ি আছে, যে ঘড়িতে কোনো কাঁটা নেই, সে শুধু দিনের হিসেব বলে। ঘন্টা, মিনিট, সেকেন্ড, পল, সময়ের এই সূক্ষ্ম থেকে সূক্ষ্মাতিতর বিষয় নিয়ে ওয়ান্ডারল্যান্ডের মানুষ বিন্দুমাত্র চিন্তিত নয়। এইবার গল্পে আবির্ভাব ঘটে উদো নামের সেই বুড়োটার, যার দেশে বয়স 40 হয়ে গেলেই আবার পেছন দিকে ঘুরিয়ে নামিয়ে আনা হয় 10 অবধি, তারপরে আবার বাড়তে থাকে, 40 অবধি যায়। কেন এরকম করো তোমরা? করবো না, বয়সটা যে বাড়তে বাড়তে 60, 70, 80, শেষে বুড়ো হয়ে মরি আর কি। উদোর কাছে আছে একটা ফিতে, যে ফিতেতে একটাই সংখ্যা, 26। সে যা মাপে তাই 26, গলা 26, ছাতি 26, উরু 26, কোমর 26। এই সংলাপটা সুকুমার তনয় সত্যজিৎ ব্যবহার করেছেন সোনার কেল্লায় জটায়ুর সংলাপে, নিশ্চয়ই আপনাদের মনে আছে। আসলে প্রথম বিশ্বযুদ্ধের পর মানুষের মূল্যবোধে আমূল একটা পরিবর্তন এসেছিল। তখন মানুষের চিন্তাধারাটা খণ্ডিত, তার এই খণ্ডিত চৈতন্যবোধ দিয়ে সে অন্য মানুষকে তার নিজস্ব মানদণ্ডে মাপতে শুরু করে। তখন সে মানুষকে তার পূর্ণতা দিয়ে বিচার করে না, বিচার করে তার ওই খণ্ডিত 26 সংখ্যাটুকু দিয়ে। একসময় সে মানুষকে বিশ্বাস করত, ভরসা করত, ভালোবাসত, যখন তার ফিতের মধ্যে সমস্ত দাগ ছিল স্পষ্ট। কিন্তু আজ সব দাগ মুছে গিয়ে, অর্থাৎ সমস্ত মূল্যবোধ জলাঞ্জলি দিয়ে সামনের মানুষটাকে ওই 26 সংখ্যাটুকু, অর্থাৎ নিজের স্বার্থ দিয়ে মাপা। হযবরলের গল্পের গতি অত্যন্ত দ্রুত, দ্রুতলয় ছুটে চলে এক দিক থেকে অন্য দিকে, এক সাম্রাজ্য থেকে অন্য সাম্রাজ্যে। তাই উদর এই বয়সের হিসেব মুহূর্তে বদলে যায় রূপকথার গল্পে। রূপকথা মানে আজগুবি, আমরা জানি, অবাস্তব। কিন্তু উদর মুখ দিয়ে যে অবাস্তব গল্প, রূপকথার গল্প সুকুমার শোনালেন, তা অবাস্তবতার অবাস্তবতাকেও বোধহয় হার মানায়। তাই সেই রূপকথার গল্পে রাজকন্যা গুলি সুতো খেয়ে ফেলে, রাক্ষস বাচ্চাদের মতো খাট থেকে দুম করে পড়ে যায়, পঙ্খিরাজের ডানা নেই বলে মানুষ হৈ হৈ করে ওঠে।
আসলে কাক্কেশ্বর কুচকুচে এই গল্প যখন চলছে তখন মন দিয়ে হিসেব করছে, আর তার ওই মাথামুন্ডহীন হিসেবের থেকে চোখ ঘোরানোর জন্য উদর এই গল্পের অবতারণা। এবার চলে আসি আজকের সময়। দেখুন, একটা ঘটনা যখন সেটা সামাজিক বা রাজনৈতিক জীবনে প্রবল তোলপাড় তোলে, ঠিক সেই সময় একটা খেলা বা মেলা বা উৎসব বা কার্নিভাল ইত্যাদির তুমুল প্রচার করে তাকে ঢেকে দেওয়ার বা আড়াল করার চেষ্টা করে উদরূপী মিডিয়াগুলো। গল্পে এরপর ফিরে আসে কাক্কেশ্বরের বাস্তবতা। তার বিজ্ঞাপনের ভাষা দেখুন। সে বলছে, আমরা হিসাবি ও বেহিসাবি, খুচরা ও পাইকারি সকল প্রকার গণনার কার্য বৈজ্ঞানিক প্রক্রিয়ায় সম্পন্ন করিয়া থাকি। একেবারে জালিয়াতদের ভাষা। যত বড় জালিয়াত তার ভাষায় তত বেশি চাতুর্য। তবে জালিয়াতদের দুনিয়ায় মাঝে মাঝেই ঢুকে পড়ে নিম্ন শ্রেণীর ওই এলিতেলি কাঠবেড়ালিরা। তাই কাক্কেশ্বর তাদের সম্পর্কেও সাবধান করে দিয়েছে। সে বলছে, আমরা বায়সবংশীয় দাঁড়ি কুলীন, অর্থাৎ দাঁড় কাক। আজকাল পাতি কাক, হেড়ে কাক, রামকাক ইত্যাদি নিম্ন শ্রেণীর কাকেরা অর্থলোভে নানা প্রকার ব্যবসা চালাইতেছে, তাহাদের চটকদারি বিজ্ঞাপনে প্রতারিত হইবেন না। আরে দাদা, প্রতারিত হইবেন না বললেই কি প্রতারিত না হয়ে থাকা যায়? তাই তো ছিল মাইক্রোফিন্যান্স হয়ে যায় সারদা স্ক্যাম, অনেকটা রুমাল বেড়ালের মতন ব্যাপার না। কথার ধোঁয়াশায় আর জাদুতে সুকুমারের পর চাপকেছেন আমাদের দেশের তৎকালীন আইনের ভাষাকে। একটা সহজ সরল জিনিসকে যত বেঁকিয়ে চুরিয়ে, যত মারপ্যাঁচ খেলিয়ে লেখা যায়, তত পোক্ত হয় আইনের ভাষা। সে সময় আমাদের দেশের আইনের ভাষায় ছিল ফার্সি শব্দের ছড়াছড়ি। কাক্কেশ্বর তার হিসেব পেশের আগে যখন মুখবন্ধ পেশ করছে, তখন তার মধ্যে সুকুমার বেমক্কা ফার্সি শব্দ ঢুকিয়ে দিয়ে এই আইনের ভাষাকে সপাটে দুই চড় কষিয়েছেন। তিনি বলছেন কাক্কেশ্বরের ভাষায়, এটা আমার দিকে বলতেই হবে, ইয়াদি কীর্ত অদ্য কাকালতনামা লিখিতং শ্রী কাক্কেশ্বর কুচকুচে কার্যঞ্চাগে ইমারত খেসারত দলিল দস্তাবেজ তস্য ওয়ারিশা নগদ মালিক দখলিকার, সমস্ত শব্দ ফার্সি শব্দ। আরে কি আবল তাবল লিখেছ, ওসব লিখতে হয়, নইলে হিসেব টিকবে কেন? এবার রঙ্গমঞ্চে এসে হাজির হয় উদর ভাই বুধো। দুই ভাইতে এই ভাব তো এই ঝগড়া, ঠিক যেন দুটো রাজনৈতিক দল। আজকে ভাব হয়ে জোট পাকালো, কালকে ঝগড়া হয়ে গোট পাকিয়ে দিল। আর তারা যেতে না যেতেই চলে আসে হিজি বিজবিজ। সে এক অদ্ভুত চরিত্র। তাকে দেখতে কেমন, সে মানুষ না বাঁদর, পেঁচা না ভূত, তাই বোঝা যায় না।
আসলে আবোল তাবোলের কবিতাগুলোও তো তখন পাশাপাশি লেখা চলছে, আর সুকুমারের মাথায় ঘুরছে বিভিন্ন রকমের কিম্ভূত কিমাকার জন্তু জানোয়ার, যেমন হাঁস জারু, বকচ্ছপ, ট্যাঁস গরু, রামগরুড়ের ছানা, হুঁকোমুখো হ্যাংলা, এইরকমই একটা চরিত্র হচ্ছে হিজিবিজবিজ। সে হাসে, অকারণে হাসে। হাসির উপকরণ খুঁজে পেতে তাকে বিন্দুমাত্র বেগ পেতে হয় না। সামাজিক সভ্যতা, ভব্যতা, সহবত সব কিছুর মুখে তুড়ি মেরে সে প্রবল উদ্দাম হাসে। সে হাসে আর খামোখা কষ্ট পায়। যেমন দেখতে পাই যে সেই সময় ইংরেজি শিক্ষার প্রচলন তো বেশ ভালো রকমই হয়ে গেছে, আর শিক্ষার পাশাপাশি ভিক্টোরিয়ান চালচলনও আমাদের স্বভাবের মধ্যে একটু একটু করে প্রবেশ করছে। সেই অলিন্দেই ব্রাহ্ম সমাজের ঘোরাফেরা, সেই অলিন্দেই সুকুমারেরও চলাফেরা। কিন্তু এই পাঁচপেচি বাঙালির মতন দমফাটা হাসি আর নিম্নরুচির আলোচনা তাদের কাছে একেবারেই অভাবনীয়। অথচ ভেতর ভেতর তারা কিন্তু দ্বিতীয় শ্রেণীর বাঙালির থেকে অনেকাংশেই আলাদা নন। সুকুমার সহ্য করতে পারতেন না এই স্ববিরোধিতাকে, আর তাই তিনি তার এই স্বভাবটুকু বজায় রেখেছিলেন একেবারে ছোটবেলা থেকে। একটা গল্প বলি। সুকুমার তখন ছোট, 7-8 বছর বয়স হবে। গেছেন দার্জিলিংয়ে মাসির বাড়িতে। মাসি সাহেব মেমদের সঙ্গে ওঠা বসা করেন। তিনি চিন্তা ঠিক করলেন যে সুকুমারকে সাহেবি ঠাটবাট শেখাবেনই শেখাবেন, আর সুকুমারও দৃঢ় প্রতিজ্ঞ, তিনি শিখবেন না তো শিখবেনই না। এইখানে কি ঘটেছিল সেটা সুকুমারের ছোট বোন পুণ্যলতা চক্রবর্তী তার আত্মজীবনীতে লিখছেন। শেষটায় দাদা বিদ্রোহ করল, অত্যন্ত বোকার মতো মুখ করে হাঁ করে কুঁজো হয়ে বসল, দুই হাতে মুঠো করে কাঁটা চামচ খাড়া করে ধরে খটাখট শব্দ করে খেতে শুরু করল। তাড়া খেয়ে অতি সন্তর্পণে কাঁটা চামচ ঠিক করতে গিয়ে কি যেন কি করে হাত ফসকে চামচ কাঁটা এদিক ওদিক ছিটকে পড়ল। সোজা হয়ে বসতে বলাতে চেয়ারে দুই হাতলে ভর করে আস্তে আস্তে কষ্টে সৃষ্টে খাড়া হওয়া মাত্রই হঠাৎ কেমন করে যেন সড়াত করে টেবিলের নিচে চলে গেল আর চিবুকটা ঠকাস করে টেবিলে ঠুকে গেল। নিজের আচরণকে অস্বাভাবিক করে তুলে তিনি আসলে তার মাসির মেম সাহেবই আনার অসঙ্গতি আর অস্বাভাবিকতাকেই স্পষ্ট করে দিলেন। ঠিক যেমন হিজিবিজবিজের মধ্য দিয়ে তিনি সমাজের রামগরুড়ের ছানাদের এক হাত নিয়েছেন সেই রকম। হিজিবিজবিজ সেই লোকটার কথা বলতে গিয়ে তো হেসেই খুন, যার এক হাতে সাজি মাটি, এক হাতে কুলপি। সে কুলপি মনে করে সাজি মাটি খেয়ে ফেলেছে। এও কোনো আজগুবি গল্প নয়। সুকুমার দেখেছেন সেই সময় বাঙালি সমাজ, শিক্ষিত যুবক, তারা মুখে মিল্টন শেক্সপিয়ার আওড়াচ্ছে আর বেলা হলে সদাগরি অফিসে গিয়ে কেরানি হয়ে কলম পিষছে।
কিংবা সেই লোকটার কথা বলছে হিজিবিজবিজ, যে লোকটা রোদে টিকটিকি শুকোতে দেয়। এও ওই বাঙালি বাবু সমাজের উড়ুনচণ্ডে ছেলেপুলেদের পায়রা আর বুলবুলির লড়াইয়ের সংস্কৃতিকে চরম কটাক্ষ। গল্পের শেষ দিকে হিজিবিজবিজ আবার ফিরে আসবে। ফিরে এসে আরেকটা লোকের কথা বলবে, যে লোকটার মাথায় ব্যারাম ছিল, সে সব কিছুর নাম দিয়ে বেড়াতো। তার জুতোর নাম ছিল অবিমৃষ্যকারিতা, ছাতার নাম ছিল প্রত্যুৎপন্ন মতিত্ব, গাড়ুর নাম ছিল পরম কল্যাণ বরসু। কিন্তু যেই বাড়ির নাম দিয়েছে কিংকর্তব্য বিমূঢ়, অমনি ভূমিকম্প হয়ে সব ধসে পড়েছে। এই নাম দেওয়ার বাতিক ইদানিংকালে অনেকের মধ্যেই দেখতে পাচ্ছি। আমি বলছি আর আপনি মনে মনে একজনের কথা ভাবছেন, আমিও ভাবছি, কিন্তু আমি ভাবছি অন্য লোকের কথা। বিখ্যাত লেখক একজন, তিনি এই সুকুমারের ব্যাকরণ নামানি ব্যাপারটায় খুব আনন্দ পেয়েছিলেন। তো যাই হোক, সেটায় পরে আসবো। তা হযবরলার আরেকটি মজাদার চরিত্র হচ্ছে রামছাগল। নাম তার ব্যাকরণ সিং। খুব ভালো ব্যা করে তো, তাই তার নাম ওই রকম। সে মাত্র দুজন শ্রোতার সামনে তারস্বরে বক্তৃতা দিয়ে কথা বলে। এটা কিন্তু কোনো অলীক চরিত্র নয়, কাল্পনিক চরিত্র নয়। বাঙালি সমাজের মধ্যে সেই সময় অনেকেই ছিলেন যারা তাদের বিদ্যে জাহির করার জন্য জোর গলায় কথা বলতেন, বিশেষ করে রাজনৈতিক নেতারা। তখন তো মাইক ছিল না, সভা সমিতিতে একদম শেষের শেষ লোকটা যাতে তার কথা শুনতে পায় তার জন্যে একদম উচ্চ গ্রামেরও উচ্চ গ্রামে কথা বলতেন তারা, আর সেটি তাদের অভ্যেসে দাঁড়িয়ে গেছিল। এরকম একটা ঘটনার কথা জওহরলাল নেহেরু বলছেন তার আত্মজীবনীতে। তিনি তখন কেমব্রিজে পড়াশুনো করেন। বিপিনচন্দ্র পাল কংগ্রেসের নেতা, তিনি এসেছেন লন্ডনে। ওনারা 10-12 জন তাকে একটা বসার ঘরে অভ্যর্থনা করলেন। তিনি সেখানে বসে, মানে বিপিনচন্দ্র পাল সেখানে বসে এমন গর্জন করে বক্তৃতা করতে শুরু করলেন যেন তিনি 10 জনের সামনে নয়, 10,000 মানুষের জনসভায় বক্তৃতা দিচ্ছেন। আর এরপর জওহরলাল খুব তার স্বভাবসিদ্ধ রসসিক্ত ভাষায় বলেছেন, সেই প্রচণ্ড কোলাহলের মধ্যে তিনি যে কি বলে গেলেন আমি কিছুই বুঝে উঠতে পারলাম না। এবার আসি ন্যাড়ার গানে। তার প্রথম গান লাল গানে নীল সুর হাসি হাসি গন্ধ। গানের মধ্যে একেবারে রাবীন্দ্রিক প্রভাব। দিকে দিকে যত আনন্দ লোভিয়া আছে এক মধুর গন্ধ। যদিও এই গান লিখে রবীন্দ্রনাথকে কটাক্ষ সহ্য করতে হয়েছিল অনেক। আনন্দের গন্ধটা ঠিক কীরকম অনেকেই তার কাছে জানতে চেয়েছিলেন। সুকুমারের অবশ্য ভাগ্য সুপ্রসন্নই বলতে হবে। তবে ন্যাড়া সবসময় যে রবীন্দ্রনাথকে অনুসরণ করেছে তা নয়, সে শক্ত গানও লিখেছে। যেমন মিশি মাখা শিখি পাকা আকাশের কানে কানে, শিশি বোতল ছিপি ঢাকা সরু সরু গানে গানে। যদিও খাদ্য বিশারদ ব্যাকরণ সিং ওই গানের মধ্যে শিশি বোতল ছাড়া কোনো শক্ত জিনিস খুঁজে পায়নি। এইখানে সুকুমার রায়ের আরেক চমৎকার পানিং। একই শব্দকে বাংলা ভাষায় যে আমরা বিভিন্নভাবে প্রয়োগ করি সেইটা তিনি দেখিয়েছেন। শব্দ শক্ত কথাটা যে শুধু বিষয়ের সঙ্গে নয় অন্য কিছুর সাথেও যায়, ছোট্ট সংলাপের মধ্যে দিয়ে বুঝিয়েছেন। এর প্রভাব আপনারা দেখবেন আবোল তাবোলে, যেখানে খাই খাই কবিতায় তিনি কত রকমের খাওয়ার কথা বলেছেন তার ইয়ত্তা নেই। একই রকমভাবে পাকাপাকি কবিতাটা দেখবেন, সেখানে দেখবেন পাকা শব্দের প্রয়োগ। তবে এই ন্যাড়ার গানে, মজার গানের মধ্যে ভয়ঙ্কর বাস্তব ইঙ্গিত সুকুমার রেখে গেছেন। যেমন বাদুড় বলে ওরে ভাই সজারু, আজকে রাতে দেখবে একটা মজারু, আজকে হেথায় চামচিকে আর পেঁচারা, আসবে সবাই মরবে ইঁদুর বেচারা। জালিয়ানওয়ালাবাগ মনে আছে তো? অমৃতসর স্টেশনের নিশ্ছিদ্র নিরাপত্তার ঘেরাটোপে আটকে থাকা সাধারণ মানুষ যখন দূর থেকে ভেসে আসা নাগাড়ে গুলিগোলার আওয়াজে শঙ্কিত, তখন স্টেশন পাহারার দায়িত্বে থাকা ব্রিটিশ সৈন্যরা বলছে ব্যঙ্গ করে, a lot of fun going on there. সুকুমারের মজারু হচ্ছে সেখানে। অত্যন্ত ভয়ঙ্কর দিন এগিয়ে আসছে, আর তাতে বিপদ ঘনিয়ে আসছে সাধারণ মানুষের, অর্থাৎ ইঁদুর বেচারার। আর তার মধ্যে তিনি, সুকুমারের ম্যাজিক এখানে যে তিনি এরই মধ্যে দেদার মজাও ঢুকিয়ে গেছেন। যে মজা করে তিনি বলছেন, কাঁপবে ভয়ে ব্যাঙগুলো আর ব্যাঙাচি, ঘামতে ঘামতে ফুটবে তাদের ঘামাচি, ছুটবে ছুঁচো লাগবে দাঁতে কপাটি। মানে এত ভয় পাবে ব্যাঙ সে ঘামতে ঘামতে তার গায়ে ঘামাচি উঠবে, আর ছুঁচো দাঁত কপাটি লেগে গেলেও ছুটবে। এইখানে তিনি ব্যবহার করছেন কিছু ব্যাকরণ না মানা শব্দ। ছিঙ্গি চাপা ছাপাটি, ভোঁপসা মুখ ভ্যাপাটে। এই প্রয়োগ হ্যাঁ আজকেও তো কেউ কেউ করে। আমি যার কথা ভাবছি আপনি আবার তার কথা ভাবছেন, কিন্তু সেই সময় সুকুমারের এই ব্যাকরণ না মানা শব্দে একজন অনুপ্রাণিত হয়েছিলেন এবং তাই তার পাঠশালার পেডেন্ডদের আন্তারা ফাঁস করিয়ে গিয়েছিল। সবশেষে আসি সেই বিচার প্রক্রিয়ায়, যে বিচার প্রক্রিয়ার নামে প্রহসন হয়। স্ত্রৈণ সজারুর ঘুম ভাঙিয়ে দিয়েছে বাদুড় গোপাল। শুধু ঘুম ভাঙায়নি, বাদুড় গোপাল সজারুর গিন্নিকে হোঁদলা, হাঁদাড়ে ইত্যাদি বিদঘুটে সব বিশেষণে ভূষিত করেছে। স্বভাবতই সজারুর মানে লেগেছে, সে মানহানির মামলা করেছে। ফলে একটু আগে যেটা ছিল ইঁদুর, ছুঁচো, ব্যাঙ এদের প্রাণ সংশয়ের সমস্যা, সেটা হয়ে দাঁড়িয়েছে নিজের একটা মানহানির মামলা। সেই মামলায় চার আনা দিয়ে সাক্ষী পাওয়া যায়, হিজিবিজিবি চার আনা পয়সা পেয়ে সাক্ষী হয়েছে। সাক্ষী তো পয়সা দিয়ে সবসময় পাওয়া যায়, এখনও পাওয়া যায়। এখন আবার পয়সা দিয়ে আসামিও কিনতে পাওয়া যায়, যেমন সুকুমার রায় এই গল্পের মধ্যে দেখিয়েছেন, চার আনা পয়সার জন্য ন্যাড়া আসামিও হয়ে গেছে। বিচারকের আসনে কাকে বসিয়েছেন? পেঁচাকে। এক অদ্ভুত রূপক। দিনের আলোর মতো স্পষ্ট জিনিস যার নজরে পড়ে না, রাতের অন্ধকারে তার চোখ খোলে। ঠিক যেমন সহজ সত্যটা সামনে না পেয়ে অন্ধকারে হাতড়িয়ে বেড়ায় বিচার ব্যবস্থা, ঠিক তাকেই তিনি তীব্র কটাক্ষ করেছেন। সেই বিচার সভায় কে সাক্ষী কে আসামি সেটা গৌণ, পয়সা পেলেই হলো। এইভাবে আদালতে তৈরি হয় এক নৈরাজ্য, আর সেই নৈরাজ্যের হট্টগোলের মধ্যে ঘুম ভেঙে যায়। আর ঘুম ভেঙে গেলে রামছাগলের মুখটা বদলাতে বদলাতে হয়ে যায় মেজো মামার মুখ। তারপর কর্ণাকর্ষণ, বাস্তবের জমিতে অবতরণ এবং ব্যাকরণ পাঠ। এইখানেই শেষ করছেন সুকুমার রায়। আর শেষ করার আগে বলছেন, বয়স হলে মানুষ এমন হোঁদলা হয়ে যায় যে তারা কোনো কথাই বিশ্বাস করতে চায় না। তোমাদের কিনা এখনো বয়স হয়নি, তাই তোমাদের এসব কথা বললাম। এই তোমরা কারা, কাদের কথা বলেছেন সুকুমার? অবোধ শিশু, চপলমতি বালক, না আমার আপনার মতন প্রাপ্তবয়স্ক প্রাপ্ত মনস্ক মানুষ যারা আজও শৈশব কৈশোরের অলিন্দে ঘুরে বেড়াতে ভালোবাসে, যাদের এখনো সময়ের কোনো দাম নেই। আজকের মতো এখানেই শেষ করছি কথকথা। ফিরে আসবো সুকুমারের সাতকাহনের তৃতীয় পর্ব নিয়ে খুব শিগগিরই। তবে যাওয়ার আগে একটা কথা বলি, যেটা রোজই বলি, যদি ভালো লাগে জানাবেন, ভালো না লাগলেও জানাবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। এবং সেখানে আজকে আপনাদের জন্য একটা প্রশ্ন ছেড়ে যাচ্ছি, সেই প্রশ্নের উত্তর আপনারা সেখানে দেবেন। আমি আমার এই কথকতার মধ্যে এক জায়গায় বলেছি যে সুকুমারের কথায় অনুপ্রাণিত হয়ে, সুকুমারের লেখায় অনুপ্রাণিত হয়ে একজন লেখক লিখেছিলেন পাঠশালার পেডেন্ডোদের আন্তাড়া ফাঁস কলিয়ে গিয়েছিল। সেই লেখক কে এবং সেই গল্পটির নাম কি? একটা সূত্র দিয়ে যাই, সেই গল্পটি ইতিমধ্যে Golper Rajprasade আমি আপনাদের শুনিয়েছি। যদি মনে না পড়ে আরেকবার ঝালিয়ে নিন, আর উত্তর অবশ্যই আমার কমেন্ট বক্সে দেবেন। আপাতত আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।